বৃষ্টির পর দেখো আমাদের বাড়ির চারিপাশে কত জল জমে গেছে। তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম, ভাবলাম একটু ভিডিও করি। এই দেখো এত সুন্দর জল জমেছে চারিদিকে, পুরো মনে হচ্ছে যেন মাঠঘাট জলে ভরে গেছে। তো বৃষ্টির সময় কিন্তু একটা বেশ সুন্দর লাগে ওয়েদারটা। বৃষ্টিটা শেষ হয়েছে, আবার রোদ উঠেছে। তো আমি যাচ্ছিলাম একটু পার্লারে আইব্রো করতে, কারণ আইব্রোটা আমি পারি না একা বাড়িতে করতে, ওটাই করতে যাচ্ছিলাম। আর রোদের দিকে একদমই তাকাতে পারছিলাম না, সানগ্লাসটাও ভুলে গেছি নিতে। তো দেখো যাচ্ছি, যেতে যেতে ভাবলাম একটু জিনিসগুলো তোমাদের সঙ্গে শ্যুট করে নিই, শেয়ার করব। তো বেশ অনেক দিন ধরে ব্যাপারটা শ্যুটটা করাই ছিল, তো শেয়ার করা হয়নি। ভাবলাম আসলে ব্যাপার হচ্ছে এডিট করার আমি একদমই সময় পাচ্ছিলাম না, তো ভিডিওটা করা ছিল এবং ভয়েসটা যেহেতু দেয়া নেই তো শেয়ার করতে পারছিলাম। তো ভাবলাম যে ঠিক আছে চলো আজকেই দিয়ে দিই। তো সবাই বলো কেমন আছো, সবাই কমেন্ট বক্সে জানাও কেমন আছো। তো আমিও খুব ভালো আছি, তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। অনেকেই আমাকে কমেন্টস করো তোমরা, খুব ভালো লাগে তোমাদের কমেন্টসে সবার রিপ্লাই দেওয়ার আমি চেষ্টা করি। তো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। তো আমি পৌঁছে গেছি পার্লারে। পার্লারের বেশ উপরটা সুন্দর করে সাজানো, সেটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে। দেখো মানে এমনি নর্মাল ফ্লাওয়ার, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে সবটাই সাজানো ছিল, কিন্তু বেশ সুন্দর লাগছিলো। আর উপর থেকে মানে দোতলা ছিল পার্লারটা, তো উপর থেকে মানে নিচটার ভিউটা তোমাদের দেখাচ্ছিলাম, জল দেখো পুরো। তারপর একটা গার্ডেনের মধ্যে একটু ফ্লাওয়ারের একটু শ্যুট করে নিলাম। ফ্লাওয়ারটা আমার খুব ভালো লেগেছে, তো তোমাদের সঙ্গে শ্যুট মানে শেয়ার করলাম, কেমন লাগছে জানিও। তারপর দেখো একটা ছোট্ট অ্যাডেনিয়াম, এটারই একটা ভিডিও আগে থেকে করা ছিল। তো ছোট থেকে গাছটা আস্তে আস্তে বড় হয়েছে এবং গাছটা কুড়ি এসেছে, তারপর ফুল ফুটেছে এবং সবটাই মানে রেখেছিলাম। আর তারপর আমি তোমাদেরকে একদিন বলেছিলাম আমার একটা চুড়ির হল ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই টোটাল চুড়িটা ছিল না, মানে আমার দুটো বড় বড় বক্সের মধ্যে থাকে চুড়িগুলো, তা বেশ কিছু চুড়ি এখানে ছিল। তো আমি এই ভিডিওর মাধ্যমে কিছু চুড়ি দেখিয়েছি। চুড়ি সবারই কাছে থাকে এবং সবারই মানে বিশেষ করে মেয়েদের তো খুবই প্রিয়। আর কিছু কিছু চুড়ি দেখো না পরে পরে জং ধরে গেছে। তো এটা যেটা দেখালাম, এটা আমি জিন্সের সঙ্গে, শাড়ির সঙ্গে, সব কিছুর সঙ্গে ওয়্যার করি, সালোয়ারের সঙ্গেও। আর এই চুড়িটা মানে এটা বেশ আগেকার, মানে আমি তখন কলেজে পড়তাম, এইটা বেশ এই সময়ের। তারপরে এই যে পার্পেল কালারের এই যে চুড়িটা, এটা একটা পার্পেল কালারের সালোয়ারের সঙ্গে আমার মানে পরার জন্য কিনেছিলাম, পার্পেল কালারের শাড়ির সঙ্গে, ড্রেসের সঙ্গে পরার জন্য। তো এটা অ্যাকচুয়ালি আমি যাদবপুরে একটা মেলা থেকে কিনেছিলাম, আমার হাজব্যান্ড কিনে দিয়েছিল এই চুড়িটা। আগে যেটা দেখালাম সেদিন মেলা থেকে 4-5 ডজন মতো চুড়ি আমাকে কিনে দিয়েছিল। অ্যাকচুয়ালি মেলায় গেলে আমি খুব চুড়ি কিনতাম, এখনও কিনি, কিন্তু এখন একটু কমেছে। আগে আগে প্রচুর চুড়ি ভালোবাসতাম এবং কিনতাম, এখনও ভালোবাসি। তো অ্যাকচুয়ালি মানে চুড়ি নিয়ে বসে গেলে আমার টাইম চলে যায়। তো সেগুলো দেখো আস্তে আস্তে সেট করছিলাম, কিছু চুড়ি যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো বাদ দিচ্ছিলাম। আর এই টোটাল তোমাদেরকে দেখালাম কিছু চুড়ির কালেকশান, আরও কিছু আছে সেটা পরে একটা ভিডিওতে শেয়ার করব। আর যেহেতু শ্রাবণ মাস আসছে, তো আমি আগে থেকে একটু গ্রিন কালারের চুড়ি কিনে এনেছি। কালকেও মানে গতকালকেও আমি কিছু গ্রিন কালারের চুড়ি এনেছি। আর এই যে ডিজাইন করা গ্রিন কালারের চুড়িগুলো দেখছো, এগুলো অল টাইম তো শ্রাবণ মাস গোটা পরে থাকতে হয়, এখানে সবাই পরে দেখছি, তো এটা পরে থাকতে পারবো না বলে সিম্পলের উপরে কালকে আমি গিয়ে আবার এক ডজন গ্রিন কালারের চুড়ি নিয়ে আসলাম। তো এখন দেখি আমাদের এখানে সবাই পরছে, তো বলে শ্রাবণ মাসে পরতে হয়, আমি জানি না এর কতটা মানে সত্যতা মিথ্যাতা কী আছে, তো পরতে হয়, সবাই পরছে তাই পরি। আর আমার চুড়ি পরতে যেহেতু ভালোই লাগে পরি। তো তোমরা কে কে শ্রাবণ মাসে সোমবার করছো জানিও। আর এই ছিল টোটাল আমার চুড়ির হলটা। আরেকটা বক্স যেদিন ওপেন করবো সেটাও একদিন শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো সবার কাছেই রয়েছে, এটা নতুন করে দেখাবার কিছু নেই, তবু একটু করলাম তোমাদের সঙ্গে শেয়ার, ভালো লাগলো। ভালো লাগা জিনিসগুলোই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হয়, তাই করলাম। তো এটা বারবার আমি দেখাচ্ছিলাম এই কারণেই, পার্পল কালারের এই সেটটা আমার খুব পছন্দের, তাই। আর সবাই কিন্তু জানিও কেমন লাগলো এই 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 সেটটা। আর আগে যে পার্পল কালারের সিম্পলের উপর দেখালাম, দুটো কিন্তু একসঙ্গে ছিল, তো আমি মাঝে মাঝে মিক্স ম্যাচ করেই পরি, তারপরে আবার ওটা আলাদা আলাদা করেও পরি। তো এইভাবেই চালাই। আর এই চুড়িগুলো এখন আমার হয় না, মানে এগুলো একটু জং পড়ে গেছে, এগুলো সব ডিসকার্ড করবো, তো এগুলো বাদ দিচ্ছিলাম। আর এগুলো অনেক পুরানো চুড়ি, সারাক্ষণ পরতাম এগুলো আগে আমি। আর এখানে ব্ল্যাক কালারের চুড়ি আছে, ব্ল্যাক কালারের শাড়ি পরলে তখন পরি, সালোয়ার পরলে পরি। এই চুড়িটাও তখন বেশ মানে তখন নতুন বিয়ে হয়েছে, জং পড়ে গেছে দেখো।